গোপালগঞ্জের মুকসুদপুরে বাবা ছেলে দুধ দিয়ে গোসল করলেও শেষ রক্ষা পায়নি, হয়েছে গ্রেপ্তার। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার ওয়াসিম মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা গেছে, বছরখানেক আগে মুকসুদপুর উপজেলার বাটিকামারি গ্রামের বিল্লাল শেখের ছেলে সাইফুল শেখ ফরিদপুর জেলার ভাঙ্গা থানার ছোট মুসকুনি গ্রামের আদম আলী শেখের কন্যা রোজিনা বেগমকে বিবাহ করেন। বিবাহের পর রোজিনা বেগমের আচরণে তার পরিবারের সদস্যরা দিশেহারা হয়ে পড়েন। পরে রোজিনা বেগম বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন।
আপনার প্রতিদিনের কাপড় ধোয়ার কাজে আনুন পেশাদার সমাধান, Rifa best wash synthetic detergent powder. তাহলে এখনই ব্যবহার শুরু করুন রিফা এবং উপভোগ করুন দুর্দান্ত কার্যকারিতা। আর রিফা দুই কেজি প্যাকের সাথে পাচ্ছেন একটা আকর্ষণীয় বিশ লিটার বালতি একদম ফ্রি।
স্থানীয়দের মধ্যস্থতায় দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মামলায় মীমাংসা হয়। এরপর ষোলো আগস্ট মামলার আসামিরা বাটিকামারি মাজারে গিয়ে দুধ দিয়ে গোসল করেন। এতে টাকা নিয়েও রোজিনা বেগম মামলা তুলে নেননি। শেষ পর্যন্ত সাত অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পুলিশ সাইফুল শেখকে গ্রেপ্তার করে। ভুক্তভোগীরা জানান, রোজিনা বেগম প্রতারক, টাকা নেওয়ার পরও মামলা তুলে নেননি। অভিযোগের বিষয়ে রোজিনা বেগমের বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।